রাধে রাধে বন্ধুরা, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। সকাল থেকে কি কি করলাম তোমাদের সঙ্গে আজ আমি শেয়ার করব। সকালবেলা সবাই টিফিন নিয়ে বেরিয়ে যেতেই আমি ব্রেকফাস্টটা সেরে নিলাম। আজ বাজার থেকে কাঁকড়া এনেছি, তাই তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাটা বসিয়ে আমি তাড়াতাড়ি চলে এলাম ছেলের ঘরে, আলমারিটা একটু গুছিয়ে নেবো এবার। জামা কাপড় গুছিয়ে আমি এবার চলে যাব ছাদে। আকাশটা আজকে মেঘলা হয়ে আছে, ভোরের দিকে সামান্য বৃষ্টিও হয়েছে। ছাদে কিছু জামা কাপড় আছে, সেগুলো তুলে নিয়ে এসে আমি রান্নাটা বাকিটা কমপ্লিট করে নেব। এবার আমি বানিয়ে নিচ্ছি আমার ফেস প্যাকটা, যেটা সম্পূর্ণ ন্যাচারাল। ওতে একটু আলুর রস, বেসন, মধু, অ্যালোভেরা জেল আর সামান্য হলুদের রস, যেটা আমি সপ্তাহে 3 দিন ইউজ করি। ফেস প্যাকটা মাঝে মাঝে চেঞ্জও করি, যেমন আলুর রসের জায়গায় থাকে শসার রস, মধুর জায়গায় দিই দুধের সর, আর বেসনের জায়গায় থাকে চালের গুঁড়ো। প্রথমে মুখটা ক্লিনজিং দিয়ে পরিষ্কার করে নেব, তারপরে ফেস প্যাকটা লাগিয়ে নেব। এবার আমি রেডি হয়ে নেব। না না বন্ধুরা, বাইরে কোথাও যাব না, ঘরেই থাকবো, কিছু ভিডিও শ্যুট করব, তাই তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। আমি বানিয়ে নিলাম অনেক শর্টস, যেগুলো তোমরা ইউটিউবে দেখতেই পাবে। তোমাদের সঙ্গে অনেকক্ষণ আড্ডা মারলাম। আজকের মতন টাটা বন্ধুরা।